হ্যালো প্রিয় শিক্ষার্থী, উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষ, আজকের ক্লাস ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, এবং যেই অধ্যায় আমরা আলোচনা করছি সেটা হচ্ছে নৌ বিমা। এবং আজকের আলোচনার বিষয় বা আজকের টপিকসটা হচ্ছে নৌ বিপদ সমূহ। প্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে আমি নৌ বিমার দুটি ক্লাস নিয়েছি, অনলাইন রেকর্ডেড ক্লাস। এর মধ্যে একটি ছিল নৌ বিমা কি, নৌ বিমার অপরিহার্য উপাদান, এবং আরেকটি ক্লাস ছিল বিভিন্ন প্রকার নৌ বিমা পত্রের প্রকারভেদ। আজকে হচ্ছে আমার তৃতীয় ক্লাস নৌ বিমার, অর্থাৎ মেরিন ইন্স্যুরেন্সের আজকে আমার থার্ড ক্লাস। আজকের ক্লাসের টপিকসটা আমি বলেছি ইতিমধ্যে, সেটা হচ্ছে নৌ বিপদ সমূহ, different types of marine hazards. এই নৌ বিপদ সমূহ আমরা আজকে আলোচনা করব। আশা করি এই তিনটা ক্লাসের মধ্যে এই চ্যাপ্টারের প্রয়োজনীয় সকল বিষয় অন্তর্ভুক্ত আছে এবং তোমরা বাসায় বসে এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে এবং প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করবে আশা করি। যেহেতু আমাদের ক্লাসরুমে আমরা আমাদের মানে দেখা হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের বিকল্প এই পদ্ধতিতে আমাদের প্রস্তুতি সম্পন্ন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবে অবশ্যই সময় কিন্তু বসে থাকবে না, সময় সময়ের গতিতে চলতে থাকবে। তোমাদের উচিত হবে অনলাইন রেকর্ডেড ক্লাসগুলো দেখা এবং এই ক্লাসগুলো অনুসারে বাসায় বসে বসে প্রস্তুতি নেওয়া। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, দেখি আমরা আজকের ক্লাস। প্রথমে আমি দেখাবো নৌ বিপদ কি, what is marine hazards, marine hazards কি। আচ্ছা, নৌ বা সমুদ্র পথে যে সকল বিপদের কারণে জাহাজ, জাহাজস্থ পণ্য ও মাসুলের ক্ষতি হয় তাকে নৌ বিপদ বলে। অর্থাৎ এমন কতগুলো সুনির্দিষ্ট এবং অনির্দিষ্ট, এই দুটি এই দুটির মিশ্রণ আছে, অর্থাৎ এমন কতগুলো বিপদের কারণে আমাদের নৌ পথে যখন জাহাজ বা জাহাজস্থ পণ্য বা মাসুলের ক্ষতি হয় তখন আমরা ওই কারণগুলোকে বলি নৌ বিপদ, মেরিন হ্যাজার্ডস। তাহলে নৌ বিপদ কি? জাহাজ সমুদ্রপথে চলতে গিয়ে যে সমস্ত বিপদের সম্মুখীন হয় অথবা যে সমস্ত কারণে জাহাজের ক্ষতি হয়, পণ্যের ক্ষতি হয়, মাসুলের মাসুলের ক্ষতি হয়, এই সমস্ত কারণগুলোকে আমরা বলি নৌ বিপদ। দেন আমাদের পরের প্রশ্নটা হচ্ছে নৌ বিপদের বিভিন্ন রকমগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে ঝড়, তুফান, অগ্নিকাণ্ড, নিমজ্জিত পাহাড় বা বরফখণ্ডের সাথে ধাক্কা, জলদস্যুতা, সমুদ্রে পণ্য নিক্ষেপণ ইত্যাদি। এই সমস্ত কারণগুলো হচ্ছে নৌ বিপদ, অর্থাৎ এই সমস্ত কারণগুলোর মাধ্যমে জাহাজের ক্ষতি হয় সমুদ্রপথে চলতে গেলে, বা পণ্যের ক্ষতি হয় বা মাসুলের ক্ষতি হয়। তো আমি কয়েকটা নৌ বিপদ তোমাদেরকে দেখিয়েছি, এগুলোর মধ্যে আছে ঝড়, তুফান, তারপর হচ্ছে নিমজ্জিত পাহাড় বা ভাসমান বরফখণ্ডের সাথে ধাক্কা, আছে জলদস্যুতা, আছে পণ্য নিক্ষেপণ ইত্যাদি। এই হচ্ছে আমাদের নৌ বিপদ বিপদগুলোর এক প্রকার। এরপরে আমাদের নৌ বিপদ সমূহকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। যে বিপদগুলো আমরা দেখে আসছি সেই বিপদগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে প্রাকৃতিক বিপদ, আর এক হচ্ছে অপ্রাকৃতিক বা নৈতিক বিপদ। তাহলে মেরিন হ্যাজার্ডসকে দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে মোরাল হ্যাজার্ডস, আর একটা হচ্ছে ইমোরাল বা ন্যাচারাল হ্যাজার্ডস, আর একটা হচ্ছে আনন্যাচারাল হ্যাজার্ডস। তাহলে প্রাকৃতিক বিপদকে আমরা বলবো ন্যাচারাল হ্যাজার্ডস, আর অপ্রাকৃতিককে বলবো আমরা আনন্যাচারাল অথবা মোরাল হ্যাজার্ডস। এই প্রাকৃতিক বিপদ এবং অপ্রাকৃতিক বিপদ খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষা প্রায় সময় আসে, বিভিন্ন প্রকার নৌ বিপদগুলো নিয়ে পরীক্ষায় আসে। তো আমাদেরকে এমসিকিউর জন্য হলেও জানতে হবে নিচের কোনটি প্রাকৃতিক বিপদ, আবার কোনটি অপ্রাকৃতিক বিপদ, এবং কোন বিপদটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা দেখলাম দুই ভাগে ভাগ করে। এখন আমরা দেখে আসি প্রাকৃতিক বিপদগুলোর মধ্যে কি কি আছে, ন্যাচারাল হ্যাজার্ডস গুলোর মধ্যে কি কি আছে। দেখো আমি কালার ইউজ করেছি, ডিফারেন্ট কালার ইউজ করেছি তোমাদের চোখে বা বোঝার জন্য। যেমন প্রথমে আসে সামুদ্রিক ঝড় বা জলোচ্ছ্বাস। হঠাৎ করে সমুদ্রে ঝড় উঠতে পারে বা জলোচ্ছ্বাসের সৃষ্টি হতে পারে।
হ্যাঁ, এর কারণে জাহাজ নিমজ্জিত হতে পারে বা জাহাজের ক্ষতি হতে পারে। এটা একটা প্রাকৃতিক বিপদ, কারণ এখানে কারো হাত নাই। যে সমস্ত বিপদগুলোতে মানুষের কোনো হাত থাকে না, সম্পূর্ণ প্রকৃতি নির্ভর, সেই বিপদগুলোকে আমরা বলি প্রাকৃতিক বিপদ। এগুলোর মধ্যে আছে সামুদ্রিক ঝড় বা জলোচ্ছ্বাস, আছে নিমজ্জিত পাহাড়ের সাথে ধাক্কা লাগা। এমন হয় সমুদ্রপথে মাঝে মাঝে পাহাড় নিমজ্জিত পাহাড় থাকে, যেটা আগে থেকে ধারণা করা যায় না, সেই পাহাড়ের সাথে ধাক্কা লেগে জাহাজের ক্ষতি হতে পারে, এটাও একটা প্রাকৃতিক বিপদ। এরপরে আছে ভাসমান বরফখণ্ডের সাথে ধাক্কা লাগা। অনেক সময় কি হয়, বা সমুদ্রে বিশাল আকৃতির ভাসমান বরফখণ্ড থাকে, যেটা আগে থেকে বা আগে থেকে যেটা সম্পর্কে ধারণা পাওয়া যায় না, সেই এই সমস্ত বরফখণ্ডের সাথে ধাক্কা লাগাকেও আমরা প্রাকৃতিক বিপদ বলবো। এর বাইরেও সামুদ্রিক যত প্রকারের সাইক্লোন, তারপর হচ্ছে যত প্রকারের জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, ঘূর্ণিবাত, সিডর, এই এবং বাকি যত রকমের আছে সুনামি, সবগুলোই হচ্ছে আমাদের প্রাকৃতিক বিপদ। তাহলে প্রাকৃতিক বিপদগুলো হচ্ছে সামুদ্রিক ঝড়, ঝঞ্ঝা, সুনামি, জলোচ্ছ্বাস, সিডর, এগুলো সব। এবং আর সে নিমজ্জিত পাহাড়ের সাথে ধাক্কা লাগা, আছে ভাসমান বরফখণ্ডের সাথে ধাক্কা লাগা, এই হচ্ছে আমাদের প্রাকৃতিক বিপদ। দেন আমরা দেখব অপ্রাকৃতিক বিপদ বা নৈতিক বিপদ, আনন্যাচারাল, বা এটাকে আমরা বলি মোরাল। অপ্রাকৃতিক কেন বলি? যেটা অর্থাৎ প্রকৃতির প্রকৃতি থেকে নয়, বরঞ্চ মানুষের সৃষ্টি বিপদগুলোকে আমরা অপ্রাকৃতিক বা নৈতিক বিপদ বলবো। এগুলো হচ্ছে কোনো না কোনোভাবে মানুষের সৃষ্টি, অর্থাৎ এটা এই বিপদগুলো সংগঠিত হওয়ার পেছনে মানুষের হাত থাকে, এই জন্য এগুলোকে নৈতিক বা অপ্রাকৃতিক বিপদ বলে। এগুলোর মধ্যে আছে জলদস্যু, পাইরেটস, তোমরা নিশ্চয়ই শুনেছো। সমুদ্রপথে জাহাজ চলাচল করতে গেলে জলদস্যুদের আক্রমণ হতে হয়, আহ কারণ গভীর সমুদ্রে সাধারণত এই সমস্ত পাইরেটসরা জাহাজে আহ মালামাল নিয়ে যায় অথবা তাদের মূল্যবান সামগ্রী নিয়ে যায়, যেটা একটা অপ্রাকৃতিক বিপদ, জলদস্যু। তারপরে আছে বহিঃশত্রু। বহিঃশত্রু হচ্ছে মাঝে মাঝে আহ যেই দেশের পতাকাবাহী জাহাজ, সেই দেশের কোনো শত্রুপক্ষ জাহাজকে আক্রমণ করতে পারে এবং জাহাজকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সমস্ত এই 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 ক্ষতিগ্রস্তটাকে আমরা বলি বহিঃশত্রু দ্বারা আক্রমণ, এনিমিস। অর্থাৎ যারা আমাদের যারা পতাকাবাহী দেশের শত্রু, তারাই জাহাজকে আক্রমণ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে। সেই জন্য এটা হচ্ছে একটা অপ্রাকৃতিক এবং আহ বহিঃশত্রু বলে এই বিপদটাকে। তারপরে আমাদের আছে পণ্য নিক্ষেপণ, জেটিসন। এটা পরীক্ষা সরাসরি আসে, আসে দুই মার্কসের জন্য। জেটিসন কি? এটা একটা অপ্রাকৃতিক বিপদ, নৈতিক বিপদ। উম পণ্য নিক্ষেপণ হচ্ছে সমুদ্র পথে জাহাজকে, উম সমুদ্র পথে জাহাজ চলাচল করতে গিয়ে মাঝে মাঝে বড় কোনো যা ক্ষতির সম্মুখীন হতে হয়। এই বড় ক্ষতিকে হাত থেকে মোকাবেলা করার জন্য, বড় ক্ষতির হাত থেকে বাঁচার জন্য ইচ্ছা করে কিছু পণ্য সমুদ্রে নিক্ষেপ করা হয় বা সমুদ্রে ফেলে দেওয়া হয়, যেন বড় ক্ষতিকে মোকাবেলা করতে পারা যায়। সেই এই পণ্য ইচ্ছা করে পণ্য সমুদ্রে ফেলে দেওয়া বা নিক্ষেপ করাকে আমরা বলি পণ্য নিক্ষেপণ বা জেটিসন। এটা করা হয় মূলত বড় কোনো বিপদ থেকে রক্ষা করার জন্য। সাময়িকভাবে কিছু পণ্য নিক্ষেপ করে জাহাজকে বিপদমুক্ত করাই হচ্ছে পণ্য নিক্ষেপণ, জেটিসন। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় হুবহু আসে। তারপরে আমাদের আছে অগ্নিসংযোগ ও বিস্ফোরণ, ফায়ার অ্যান্ড এক্সপ্লোশন। এমন হতে পারে জাহাজের ক্যাপ্টেনের অসাবধানতা বশত বা যান্ত্রিক ত্রুটির কারণে জাহাজে অগ্নিসংযোগ হতে পারে বা বিস্ফোরণ হতে পারে। এই অগ্নিসংযোগ বা বিস্ফোরণ হচ্ছে আমাদের অপ্রাকৃতিক বিপদ বা নৈতিক বিপদ। এটা একটা অসাবধানতা বশত বা যান্ত্রিক গোলযোগের কারণে হয়ে থাকে। এরপরে আছে আমাদের যুদ্ধ জাহাজ বা রণপথ, যেটাকে আমরা ওয়ারশিপ বলি। মাঝে মাঝে এমন হয় যে সমুদ্রপথে আহ জলসীমা রক্ষার জন্য বিভিন্ন দেশ যুদ্ধজাহাজ বা যুদ্ধজাহাজ টহলরত থাকে। সেই সমস্ত যুদ্ধজাহাজের সাথে সংঘর্ষ সংঘর্ষের কারণে বা যুদ্ধজাহাজের দ্বারা আক্রমণ হয়েও জাহাজের ক্ষতি হতে পারে। এই ক্ষতিকে আমরা বলি যুদ্ধজাহাজ বা রণপথ। অর্থাৎ আহ অর্থাৎ সমুদ্রপথে চলতে গিয়ে কোনো দেশের যুদ্ধজাহাজের সাথে যদি সংঘর্ষ হয়, তাহলে এই সংঘর্ষটাকে বলা হবে যুদ্ধজাহাজ বা রণপথ। তারপরে আমরা আজকে দেখলাম আমাদের বিপদসমূহ, দুই প্রকারের বিপদ, একটা হচ্ছে নৌ বিপদ, আর একটা হচ্ছে নৌ বিপদের মধ্যে একটা প্রাকৃতিক বিপদ, আর একটা হচ্ছে অপ্রাকৃতিক বিপদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং বিপদগুলো তোমাদের সামনে আমি দেখিয়েছি, তোমাদের অনেকদিন মনে থাকবে যদি তোমরা একটু বাসায় এই একটু মনোযোগ সহকারে দেখো। দেন আমরা আজকে দেখি আরেকটা প্রশ্ন আমি শুধু শুরু করে দিব, আর বাকিটা তোমরা বাসায় একটু দেখে নিলেই হয়ে যাবে। যেমন সামুদ্রিক ক্ষতি, মেরিন লসেস। এই যে আমরা বিপদগুলো দেখলাম, এই বিপদের কারণে অর্থাৎ সামুদ্রিক বা নৌ বিপদের কারণে সম্মুখীন হয়ে জাহাজের যে ক্ষতি হয় জাহাজের যে ক্ষতির সম্মুখীন হতে হয় জাহাজকে, সেই ক্ষতিকে আমরা বলি সামুদ্রিক ক্ষতি, মেরিন লসেস। একটা হচ্ছে মেরিন হ্যাজার্ডস, নৌ বিপদ। তাহলে ক্ষতিটা হয় কখন? বিপদের সম্মুখীন হলে। তাহলে নৌ বিপদের সম্মুখীন হয়ে জাহাজ যে সমস্ত ক্ষতির সম্মুখীন হয় বা জাহাজের যা যা ক্ষতি হয় সেই সমস্ত ক্ষতিগুলোকে আমরা বলি মেরিন লসেস বা সামুদ্রিক ক্ষতি। সামুদ্রিক ক্ষতিকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সামগ্রিক ক্ষতি, টোটাল লসেস, আর একটা হচ্ছে আংশিক ক্ষতি, পার্শিয়াল লসেস। এই সামগ্রিক ক্ষতি হচ্ছে যখন মানে সমুদ্র সমুদ্রপথে জাহাজ ক্ষতির সম্মুখীন হলে যখন সামগ্রিকভাবে ক্ষতি হয় জাহাজের, তখন আমরা এটাকে বলি সামগ্রিক ক্ষতি, টোটাল। অর্থাৎ বীমাকৃত বিষয়বস্তু যখন সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয় তখন এই ক্ষতিকে আমরা বলি সামগ্রিক ক্ষতি বা টোটাল লসেস। দেন আমাদের আছে আংশিক ক্ষতি, পার্শিয়াল লসেস। যখন বীমাকৃত বিষয়বস্তুর সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত না হয়ে আংশিক ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু এবং উদ্ধারযোগ্য হয়, উদ্ধারযোগ্য থাকে, তখন এই ক্ষতিকে আমরা বলি আংশিক ক্ষতি। আংশিক ক্ষতিরও আরো অনেকগুলো প্রকারভেদ আছে, তোমরা একটু বাসায় দেখে নিলে বুঝতে পারবো। আমি শুধু আজকে এই প্রশ্নটা শুরু করলাম। প্রথমে আমি বললাম সামুদ্রিক ক্ষতি কি, তারপরে সামুদ্রিক ক্ষতির প্রকারভেদটা দেখালাম। প্রধানত দুই প্রকার, টোটাল লসেস, একটা পার্শিয়াল লসেস। টোটাল লস হচ্ছে যখন বিষয়বস্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হবে, আর আংশিক ক্ষতি হচ্ছে যখন বীমাকৃত বিষয়বস্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত না হয়ে আংশিক ক্ষতিগ্রস্ত হবে, তখন এটাকে আমরা আংশিক ক্ষতি বলি। আংশিক ক্ষতির মধ্যে একটা হচ্ছে গচ্ছা। গচ্ছাটা আমি একটু আলাদা করে তোমাদেরকে দেখাবো, কেননা এই গচ্ছাটা পরীক্ষায় হুবহু আসে। গচ্ছা কি? তাহলে গচ্ছা হচ্ছে গচ্ছা হচ্ছে সমুদ্রপথে জাহাজ চলাচল করতে গিয়ে যদি কোনো ক্ষতি, বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়, সেই ক্ষতি থেকে বাঁচার জন্য এমনও হতে পারে যে জাহাজের কিছু মালামাল অন্য জাহাজে উঠিয়ে দিতে হয়, বা জাহাজকে টেনে তীরে আনতে হয়, অথবা আরো এরকম অনেক পদক্ষেপ নিতে হয়। তখন যেই আর্থিক যে আর্থিক ক্ষতি হয় বা যে ব্যয় হয় সেই ব্যয়টাকে আমরা বলি গচ্ছা। তাহলে কি বলছি, জাহাজকে বড় ধরনের ক্ষতি হাত থেকে রক্ষা করার জন্য রক্ষা করার জন্য জাহাজকে তীরে টেনে আনতে হয়, অথবা জাহাজের কিছু মালামাল অন্য জাহাজে উঠিয়ে দিতে হয়, অথবা এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য যে ব্যয় হয় বা যে আর্থিক ক্ষতি হয় সেই ব্যয় বা আর্থিক ক্ষতিকে আমরা বলি গচ্ছা। এই হচ্ছে আমাদের আজকের আংশিক ক্ষতির গচ্ছা আমি দেখালাম। এর বাইরেও আরো একটু কিছু আংশিক ক্ষতি আছে, তোমরা একটু বই দেখলেই তোমাদের এটা কাভার হয়ে যাবে। তাহলে আমি আজকের ক্লাসের একটু রিভিউ দেখাই তোমাদেরকে। আজকের ক্লাসের রিভিউ ছিল, প্রথমে ছিল নৌ বিপদ কি, নৌ বিপদ, নৌপথে বা সমুদ্র পথে চলাচল করতে গেলে যে সমস্ত বিপদের কারণে জাহাজের ক্ষতি হয় বা পণ্যের ক্ষতি হয় বা মাসুলের ক্ষতি হয়, সেই বিপদগুলোকে আমরা বলি নৌ বিপদ। এর মধ্যে আছে ওভারঅল নৌ বিপদের মধ্যে আছে ঝড়, তুফান, অগ্নিকাণ্ড, নিমজ্জিত পাহাড় বা বরফখণ্ড, আসছে বরফখণ্ডের সাথে ধাক্কা, জলদস্যুতা, সমুদ্রে পণ্য নিক্ষেপণ ইত্যাদি। এরপরে আমি দেখাবো তোমাদেরকে নৌ বিপদ সমূহ, অর্থাৎ কি কি নৌ বিপদ হয়ে থাকে। প্রধানত দুই রকমের নৌ বিপদ হয়, একটা হচ্ছে প্রাকৃতিক বিপদ আর হচ্ছে অপ্রাকৃতিক বা নৈতিক বিপদ। প্রাকৃতিক বিপদগুলো হচ্ছে যেই বিপদগুলো মানুষের হাত থাকে না, সম্পূর্ণ প্রকৃতি নির্ভর, সেই বিপদগুলোকে প্রাকৃতিক বিপদ বলে। আর অপ্রাকৃতিক বা নৈতিক বিপদ হচ্ছে এখানে প্রকৃতির ভূমিকা থাকে না, সম্পূর্ণ ভূমিকা মানুষের থাকে, এই বিপদগুলোকে আমরা অপ্রাকৃতিক ভূমিকা বিপদ বলি। ন্যাচারাল হ্যাজার্ডস গুলো আবার যেমন আমাদের সকল প্রকার সামুদ্রিক ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন, সিডর, সুনামি, ঘূর্ণিঝড়, তারপর হচ্ছে ঘূর্ণিবাত, সবগুলো হচ্ছে প্রাকৃতিক বিপদ। এর বাইরেও আছে নিমজ্জিত পাহাড়ের সাথে ধাক্কা লাগা এবং ভাসমান বরফখণ্ডের সাথে ধাক্কা লাগা। আমাদের অপ্রাকৃতিক ও নৌ বা নৈতিক বিপদ আছে, আনন্যাচারাল বা আনন্যাচারাল বা মোরাল হ্যাজার্ডস। এর মধ্যে আছে জলদস্যু, পাইরেটস। তোমরা জানো সমুদ্র পথে জাহাজ জলদস্যু শিকার হয়। এটা এটা বেশিরভাগ এই জলদস্যু শিকার হতো ক্যারিবিয়ান অঞ্চলগুলোতে। এই জলদস্যুরা জাহাজকে ছিনতাই করে নিয়ে যায় বা জাহাজের নাবিক বা মালামাল লুট করে নিয়ে যায়, এটা হচ্ছে জলদস্যু। তারপরে বহিঃশত্রু, যে দেশের পতাকাবাহী জাহাজ তা সেই দেশের কোনো শত্রুপক্ষ আক্রমণ করলে এটাকে আমরা বহিঃশত্রু বা এনিমিস বলি। আর পণ্য নিক্ষেপণ হচ্ছে সমুদ্রপথে চলতে গিয়ে জাহাজকে বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে কিছু পণ্য সমুদ্রে নিক্ষেপ করাকেই পণ্য নিক্ষেপণ বলে, যেন বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তারপরে আছে আমাদের অগ্নিসংযোগ ও বিস্ফোরণ, ফায়ার অ্যান্ড এক্সপ্লোশন, যান্ত্রিক ত্রুটির কারণে অথবা ক্যাপ্টেনের অজ্ঞতার কারণে এই ধরনের ক্ষতির সম্মুখীন হয় জাহাজ, বিপদের সম্মুখীন হয়। যুদ্ধ জাহাজ বা রণপোত, অনেক সময় ওই যে সমুদ্র সীমাতে যে সমস্ত জাহাজ টহলরত থাকে সেই জাহাজগুলোর সাথে যখন সংঘর্ষ হয় তখন আমরা এটাকে বলি যুদ্ধ জাহাজ বা রণপোত। তারপরে সামুদ্রিক ক্ষতির মধ্যে মেরিন লসেস হচ্ছে নৌ বিপদের সম্মুখীন হয়ে যে সমস্ত ক্ষতির সম্মুখীন হয় সেই ক্ষতিগুলোকে আমরা মেরিন লসেস বলি। এগুলোকে এগুলো অনেক প্রকার ভেদ আছে, এর মধ্যে প্রথমে দুই প্রকার, একটা হচ্ছে সামগ্রিক বা টোটাল লসেস আর হচ্ছে আংশিক বা পার্শিয়াল লসেস। আমি আর এর মধ্যে গচ্ছা হচ্ছে, গচ্ছা হচ্ছে বড় ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য জাহাজের কিছু পণ্য অন্য জাহাজে উঠিয়ে দেওয়া, উঠিয়ে দিতে হয় বা জাহাজকে তীরে টেনে নিয়ে আসতে হয়। এই সমস্ত যে আর্থিক ব্যয় বহন করতে হয় সেই ব্যয়কে আমরা বলি গচ্ছা।
তো প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমি আশা করি আমি আর নৌ বিমার কোনো ক্লাস নিতে হবে না। তিনটা ক্লাসের মাধ্যমে গুরুত্বপূর্ণ সকল টপিকস আমি তোমাদের সামনে তুলে আনতে পেরেছি। এখন তোমরা যদি বাসায় একটু এফোর্ট দাও, আশা করি আমাদের এই মানে পরিশ্রমটা সার্থক হবে। আর তোমরা বাসায় যদি না পড়ো তাহলে আমাদের পরিশ্রমটা সার্থক হবে না, তোমাদেরও কোন তোমরাও কোনো বেনিফিটেড হবে না। আজ এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।